ফরাক্কায় কচ্ছপের সাথে এক সিভিক ভলেন্টিয়ারের বন্ধুত্বের নজির। মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন ফারাক্কার এক সিভিক ভলেন্টিয়ার। সিভিক ভলেন্টিয়ারের নাম রাজু মণ্ডল। তার বাড়ি ফারাক্কার বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের নগরী গ্রামে। বুধবার গভীর রাতে ফারাক্কা ফাঁড়ির তিলডাঙ্গা দহিতপুর তিন নম্বর ক্যাম্প থেকে ডিউটি শেষে বাড়ি ফেরার পথে তিনি যে আচরণ করলেন তা আজ এলাকা জুড়ে আলোচনার বিষয়। সিভিক ভলেন্টিয়ারের নাম রাজু মণ্ডল। জানান, প্রায় রাত একটা বেজে তিরিশ মিনিট নাগাদ ফরাক্কার তিলডাঙ্গা দহিতপুর তিন নম্বর ক্যাম্প থেকে মোটরসাইকেলে করে বাড়ি ফেরার পথে ওই ভলেন্টিয়ার একটি কচ্ছপকে দেখতে পান। কচ্ছপটি বিরল প্রজাতির এবং কচ্ছপ প্রায় বিলুপ্তির পথে বলে জানা যায়। হঠাৎ রাস্তায় পড়ে থাকা ওই প্রাণীকে অবহেলা না করে তিনি তুলে নিয়ে যান নিজের বাড়িতে। রাতভর কচ্ছপটির প্রতি নজর রাখেন তিনি। নিরাপদ পরিবেশে কচ্ছপটিকে রাখার পাশাপাশি বারবার তার দিকে খেয়াল রেখেছেন, ঠিক যেন বন্ধুর মতো। আজ সকালে তিনি কচ্ছপটিকে নিজের যত্ন থেকে মুক্ত করে এনটিপিসি আউটপোস্টের সামনে ফিডার ক্যানেলে ছেড়ে দেন তার স্বাভাবিক বাসস্থলে। প্রাণীর প্রতি এই দায়িত্বশীল এবং বন্ধুত্বপূর্ণ আচরণে মুগ্ধ হয়েছেন স্থানীয় মানুষ থেকে প্রশাসনিক কর্তারা। বলে বাহুল্য, মানবিকতার এমন উদাহরণ আজকের দিনে বিরল। তিনি দেখিয়ে দিলেন, দায়িত্ব শুধু মানুষের প্রতি নয়, প্রকৃতির প্রতিও। প্রশাসন সূত্রে খবর, এই সিভিক ভলেন্টিয়ারের এই দৃষ্টান্তমূলক উদ্যোগকে সম্মান জানানো হবে এবং পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় সবাইকে উদ্বুদ্ধ করা হবে।
আপনি কোথায় যাচ্ছিলেন দিয়ে কাচ্ছিমটা পেলেন?
তাতে আমি ডিউটি ছেড়ে যখন আমি বাড়ির দিকে যাই, বাড়ি যাওয়ার পথে ডিউটি করে তিলডাঙ্গার ওখানে আমি কচ্ছপটা পাই।
হ্যাঁ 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 হ্যাঁ
কচ্ছপটা পেয়ে আমি তখন ওখান থেকে উদ্ধার করি। উদ্ধার করে আমি বাড়ি নিয়ে চলে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ
বাড়ি থেকে এখন আসার পথে, ঠিক আছে, আমি তাকে গঙ্গাকে গঙ্গায় গিয়ে কচ্ছপটাকে ছেড়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ মোটামুটি রাতে কটার দিকে পেয়েছিলা?
ওটা আনুমানিক একটা দশ নাগাদ আমি কচ্ছপটা উদ্ধার করি এবং নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে যেয়ে ভালো করে রেখে দিই।
হুম।
এখন আমি নিয়ে আমি নিয়ে গিয়ে একটা মানে কী ছিল, মানে ডালি ছিল, ডালির মধ্যে তাকে ঢেকে রাখি।
কি কিসের মধ্যে রেখেছিলা? হুম। ও, জলমলের মধ্যে রাখোনি?
না, জলের মধ্যে রাখিনি, ডালির মধ্যে ঢেকে রাখি এবং প্রায় ওকে আমি মাঝে মধ্যে উঠে যাওয়ার ই করি, দেখি যে ঠিক আছে কি না, ঠিক আছে। তারপর আমি সকাল সকাল এসে আমি মা গঙ্গাকে এসে গঙ্গায় আমি ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়া হয়েছে।
গঙ্গায় ছেড়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ।